কমিক্সের প্রতি ভালোবাসা থেকে আর ফুটবল ভক্তদের চমক দেওয়ার জন্য ব্যাটম্যানের বিখ্যাত ব্যাটমোবিল অত্যাধুনিক কার এবার জায়গা করে নিয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়রের ব্যক্তিগত গ্যারেজে। ক্রিশ্চিয়ানো বেল অভিনীত ব্যাটম্যান ট্রিলার্জির রেপ্লিকা গাড়িটি দেখতে যেমন দুর্দান্ত, তেমনি এর V8 engine থেকে পাওয়া যায় প্রায় 500 হর্স পাওয়ার শক্তি। কিন্তু দুঃখজনকভাবে এই গাড়িটি আইনগতভাবে পাবলিক রোডে চালানো নিষিদ্ধ, তাই Neymar শুধু প্রাইভেট প্রপার্টিতেই চালাতে পারেন এই গাড়ি। তো ফাইনালি এই ব্যাটমোবিল যুক্ত হলো Neymar এর বিলাসবহুল গাড়ি বহরের কালেকশন, যেখানে অলরেডি রয়েছে Audi R8 Spider V10, Ferrari, Bentley, Aston Martin DBX, Lamborghini হুরাকানের মতো অত্যাধুনিক সব গাড়ি বহর। সৌদি প্রো লিগে থাকাকালীন Neymar বেশ কিছু কাস্টমাইজ গাড়ির অর্ডারও দিয়েছিলেন। তবে এবার ব্যাটমোবিলের মতো অনন্য ও সিনেমাটিক এক গাড়ি কিনে তিনি শুধু ফুটবল ভক্তই নয়, কমিক্স প্রেমীদেরও মন জয় করে নিয়েছেন। Neymar এর এই ব্যতিক্রম ধর্মীয় সিদ্ধান্ত আবারও প্রমাণ করল তিনি শুধু মাঠেই নয়, মাঠের বাহিরেও নিজস্ব স্টাইল ও পছন্দ দিয়ে আলাদা নজর কাড়েন মানুষের। তো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছি আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।